ধনু রাশি, ধনুলগ্ন, sagittarius sign জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেখুন, এ মাসে কিন্তু আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে গোচর করছে এবং কারক ঘরে কিন্তু নেই, মারক গৃহে বসে আছে। একই সাথে রাহু বর্তমানে শনির নক্ষত্রে এবং শনি বৃহস্পতির নক্ষত্রে, শনি বর্তমানে বক্রী অবস্থানে আছে। এ মাসে কিন্তু আপনাদের ভাগ্যাধিপতি সূর্য ভাগ্যস্থানে গোচর করছে এবং সেখানে বুধের সাথে বুধাদিত্য যোগও তৈরি হবে। আবার একই সাথে কিন্তু এ মাসেই ভদ্রা নামক রাজযোগও আমরা আপনাদের কর্মস্থানে সংগঠিত হতে দেখব। এজন্য এই আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। একাধিক সংযোগ স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। এ মাসের কিন্তু সাত তারিখে অর্থাৎ সাতই সেপ্টেম্বর আমরা গণেশ চতুর্থী পরিলক্ষিত করব। যারা বিশেষ করে বিদ্যা বিদ্যার সাথে যুক্ত আছেন বা বিজনেসের সাথে যুক্ত আছেন বা কনসালটেন্সি বা কাউন্সিলিংয়ের কাজের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে গণেশ চতুর্থী কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আবার সতেরোই সেপ্টেম্বর থাকছে বিশ্বকর্মা পূজা। যারা হার্ডওয়্যার বা মেশিনারিজ রিলেটেড কোনো ক্রিয়াকলাপের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ওই দিনটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই বিশ্বকর্মাজির নাম জপ ধ্যান আরাধনা করতে যেন ভুলবেন না। আর যদি কোনো প্রকার প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় আমরা থাকি তেমনটি কিন্তু অন্তিম পর্যায়ে থাকব। আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন ধনুরাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান গ্রহগত গোচরের ছক বা প্ল্যানেটারি ট্রানজিটের চার্টকে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম কিন্তু আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। চাইলে ফেস টু ফেস যে কোনো শনিবার বা রবিবার অফিসে এসে আমাদের সাথে সাক্ষাৎ করতে পারেন বা by phone any time consultancy গ্রহণ করতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। ধনুরাশি, ধনুলগ্ন, sagittarius sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী নবমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি ধনুরাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের পয়লা সেপ্টেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। আর এই গ্রহগত গোচর নিয়ে আমি এক দেড় মিনিট এখান থেকে আলোচনা করব। আলোচনাটি আপনাদের অনেকের ক্ষেত্রে জটিল বলে মনে হতে পারে, তার জন্য আপনারা দেড় দু মিনিট স্কিপ করে যেতে পারেন। আর যারা পুরো ভিডিওটির মর্মার্থ উপলব্ধি করতে চান তারা এটুকু শুনুন, লাভান্বিত হবেন। দেখুন, আপনাদের রাশিতেই নয় লেখা আছে ফার্স্ট হাউসে। নয় লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। শনি আপনাদের থার্ড হাউসের অধিপতি, স্বগৃহে বিরাজমান এবং সেখানে কিন্তু বর্তমানে শনি বক্রী অবস্থানে আছে। আর শনি বর্তমানে বৃহস্পতির নক্ষত্র, আপনাদের রাশির অধিপতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। দোসরা অক্টোবর পর্যন্ত শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রেই কিন্তু গোচর করবে।
আর রাহু পুরো মাসটি জুড়েই আপনাদের সুখভাবেই গোচর করতে চলেছে। রাহু তার প্রভু শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। রাহুকে বলা হয়েছে শনিবৎ রাহু, অর্থাৎ রাহু সর্বদাই শনির ন্যায় আচরণ করে থাকে। বৃহস্পতি বর্তমানে মঙ্গল মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে গোচর করছে। বৃহস্পতি পুরো মাসটি জুড়েই আপনাদের ষষ্ঠভাবেই গোচর করবে এবং নয়ই অক্টোবর কিন্তু বৃহস্পতি বক্রিয় হবে। বৃহস্পতি এখানেই থাকছে পুরো মাসটি জুড়ে। আর মঙ্গলও পুরো মাসটি জুড়ে কিন্তু আপনাদের থাকতে চলেছে কোথায়? সপ্তমভাবে। এখানেই থাকবে মঙ্গল পুরো মাসটি জুড়ে। বুধও কিন্তু চার তারিখ পর্যন্ত আপনাদের অষ্টমভাবে থাকছে। চার তারিখের পর বুধ কিন্তু গোচর করে যাবে আপনাদের ভাগ্যস্থানে, সূর্যের সাথে সম্মিলিত হয়ে চার থেকে ষোলো এই দশ বারোটি দিন বুধাদিত্য নামক একটি Rajyog আমরা পরিলক্ষিত করব। সূর্য আপনাদের ভাগ্যস্থানের অধিপতি, ভাগ্যস্থানেই থাকছেন ষোলো তারিখ পর্যন্ত। তেরোই সেপ্টেম্বরের পর সূর্য নিজস্ব নক্ষত্রে গোচর করে যাবে। আর এখানে দেখুন সূর্য কিন্তু আবার ষোলো তারিখের পর ষোলোই সেপ্টেম্বরের পর গোচর করে যাবে আপনাদের কর্মস্থানে এবং কন্যা সংক্রান্তি তৈরি করবে। সেখানে গিয়ে শুক্রের সাথে মিলিত হয়ে শুক্রাদিত্য যোগ এবং কেতুর সাথে সংযুক্ত হয়ে আংশিক গ্রহণযোগও তৈরি করবে। তবে গুরুত্বপূর্ণ পরিবর্তন তেইশে সেপ্টেম্বর বুধ কিন্তু আপনাদের কর্মস্থানের অধিপতি স্বগৃহে বিরাজমান হয়ে, কেন্দ্রীয় স্থানের অধিপতি স্বগৃহে বিরাজমান হয়ে ভদ্রা নামক একটি Rajyog তৈরি করবে। আর আপনাদের সবথেকে যেটি গুরুত্বপূর্ণ, আমি তো বলবো সতেরোই সেপ্টেম্বরের পরের থেকে প্রায় কুড়ি পঁচিশটি দিন আপনাদের জন্য দুর্দান্ত অতিবাহিত হতে চলেছে। তার কারণ আপনাদের লাভেশ লাভভাবের অধিপতি শুক্র স্বগৃহে বিরাজমান হয়ে মালব্য নামক একটি রাজযোগের ন্যায় ফলাফল প্রদান করবেন। আর শুক্র স্বগৃহে প্রবেশ করছেন দু হাজার চব্বিশ সালে, এমন ঘটনা কিন্তু আপনারা আর পরিলক্ষিত হতে দেখবেন না। সময় সুযোগের সদ্ব্যবহার করবেন। প্রথমেই যদি আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করা যায়, দেখুন মঙ্গলের কিন্তু পূর্ণ দৃষ্টি আপনাদের রাশিতে থাকছে, তাহলে চঞ্চলতা আপনাদের মধ্যে থাকবে এ সময়, মাত্রা অতিরিক্ত ঊর্জা শক্তি আপনাদের মধ্যে থাকতে চলেছে। আর এজন্যই কিন্তু আপনাদেরকে বারবার বলবো, নিজের অতিরিক্ত ঊর্জাকে সঠিক ওয়েতে চ্যানেলাইজ করুন। যোগ ব্যায়াম, ধ্যান, প্রাণায়াম বা কোনো জিমিং সেন্টারে অংশগ্রহণ করুন। অতিরিক্ত শরীরের ঘাম ঝরান, তা না হলে কিন্তু এটি রাগে পরিণত হতে পারে। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র, তার বশে পড়ে আপনারা কোনো ভুল ভালো কিন্তু করে ফেলতে পারেন। সাবধান থাকতে হবে। আপনাদের রাশির অধিপতি গুরু বর্তমানে কিন্তু শুক্রের গৃহে অবস্থান করছে এবং সিক্সথ হাউসে। শরীরে ছোটোখাটো রোগ শোক কিন্তু দেখা দিতেই পারে। বুক জ্বালা জ্বালা করা, ভাব করা, ডাইজেশনের প্রবলেম, হজমের সমস্যা, গলার সমস্যা, হাড়গোড়ের সমস্যা এ সময় কিন্তু দেখা দিতেই পারে। আমি বলবো ইমিডিয়েট নিকটবর্তী চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন, নিজে থেকে মেডিসিন কিনে খাবেন না, তা না হলে কিন্তু মেডিসিনের উপরে নির্ভরশীলতা আপনাদের কিন্তু বৃদ্ধিও পেতে পারে। আবার এই গুরু যেহেতু আপনাদের বসে আছে কোথায়, সিক্স হাউসের এখান থেকে বৃহস্পতির পূর্ণ দৃষ্টি কিন্তু থাকছে আপনাদের টুয়েলভ হাউসে। তাহলে ঘুমের সমস্যা আপনাদের থাকতে চলেছে। মাত্রা অতিরিক্ত রাত্রি জাগরণ করা আপনাদের ক্ষেত্রে কিন্তু খুব একটা যুক্তিপূর্ণ হবে না, এটি কিন্তু খেয়াল রাখতে হবে। আর কোনো প্রকার রক্ত, হৃৎপিণ্ড, বুক বা ফুসফুস ওরিয়েন্টেড যদি সমস্যা দেখা দেয়, ফুল বডি চেক আপ করিয়ে নেওয়াটাই ভালো, বিশেষ করে যদি আপনাদের এজ ফর্টি ফাইভ ক্রস করে থাকে। এ সময় যদি কেরিয়ারের ফ্রন্ট থেকে দেখা যায়, আপনাদের কেরিয়ার হাউসের লর্ড বুধ তেইশ তারিখের পর স্বগৃহে বিরাজমান হচ্ছেন। আঠারো তারিখের পর শুক্রের মালব্য নামক Rajyog আর সূর্য বুধের বুধাদিত্য যোগও তেইশ তারিখের পর। আমি বলবো আঠারো তারিখের পর, আঠারোই সেপ্টেম্বরের পর হঠাৎ করে আপনাদের কিন্তু ইনকাম বৃদ্ধি পাবে, মুনাফার মাত্রা বাড়বে, মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা এগুলিকে বাস্তবে রূপদান করতে আপনারা কিন্তু সক্ষম হবেন। এ সময় কিন্তু আপনাদের আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি, যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, দীর্ঘদিন ধরে অনেক ধনুরাশির জাতক জাতিকারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন সেপ্টেম্বর মাসে, যদি আপনারা প্রচেষ্টা জারি রাখেন। বা বর্তমানে যারা বিদেশে আছেন, পিআর প্রাপ্তি করতে চান, সেখানেও ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। যারা ফরেনে সেটেল হতে চান বা যারা এমএনসি কোম্পানিতে চাকরি পেতে চান, তারাও ভাগ্যবান প্রমাণিত হবেন। বা বর্তমানে যারা এমএনসি কোম্পানিতে চাকরি করছেন, বিদেশে আছেন, তারা আর্থিকভাবে উপকৃত হতে চলেছেন। আর এ সময় কিন্তু আপনাদের অবশ্যই কর্মস্থানে কেউ না কেউ আপনাদেরকে প্রতারিত করতে পারে, আপনার বিরুদ্ধে কোনো চক্রান্ত করতে পারে। চোখ কান খোলা রেখে আপনাদেরকে এগিয়ে যেতে হবে। যদি অফিসে আপনার অধস্তন কর্মী থাকে, তারা আপনার বিরুদ্ধে পলিটিক্স করতে পারে, আপনার কর্মচারীরা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে। কর্মজগতে কোনো না কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন কিন্তু সেপ্টেম্বর মাসে আমরা পরিলক্ষিত করতে চলেছি। আর সেপ্টেম্বর মাসে কিন্তু আরও একটি গুরুত্ব জিনিস আপনাদের কেরিয়ারের ফ্রন্ট থেকে যদি দেখা যায়, তাহলে বিজনেসম্যানেদের বিজনেসম্যানেদের কোনো প্রকার পার্টনারশিপ ক্রিয়াকলাপে যাওয়াটা কিন্তু এ সময় একদমই যুক্তিযুক্ত হবে না। পার্টনারশিপ ক্রিয়াকলাপ করা থেকে বিরত থাকুন। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালতের বাইরেই মামলার নিষ্পত্তি করবার চেষ্টা করুন। স্বামী স্ত্রী শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর দেবেন। মুখ ফসকে কিন্তু এমন কোনো কথাবার্তা বেরিয়ে যেতে পারে, যার কারণে সম্পর্কে ভাঙন দেখা দিতে পারে। অবিবাহিত যারা আছেন তাদের বিবাহের জন্য সেপ্টেম্বর মাসটি যে অত্যন্ত শুভ এমনটি কিন্তু নয়। আপনাদেরকে একটু ওয়েট করাটাই বেটার হবে, যতক্ষণ না পর্যন্ত মঙ্গল আপনাদের সপ্তম ভাব ত্যাগ করছে। আবার চার তারিখের পর কিন্তু বুধ প্রবেশ করে যাবে আপনাদের ভাগ্যস্থানে এবং সূর্যের সাথে সম্মিলিত হয়ে বুধাদিত্য নামক একটি Rajyog তৈরি করবে। তবে এখানে সূর্য এবং শনির সমসপ্তক দৃষ্টি একে অপরের উপরে কিন্তু থাকছে ষোলো তারিখ পর্যন্ত। ষোলো তারিখের আগে পর্যন্ত ভাগ্য আপনাদের কিছুটা সঙ্গ দিলেও ষোলো তারিখের পর বক্রী শনির পূর্ণ দৃষ্টি যেহেতু আপনাদের নবম স্থানে অর্থাৎ আপনাদের ভাগ্যস্থানে পড়বে, বা ষোলো তারিখের পর পিতার শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর প্রদান করতে হবে। পিতার স্বাস্থ্যের দিকের সাথে সাথে পিতার সাথে সম্পর্কের দিক এবং পিতার কর্মের দিকটিও আপনাদেরকে খেয়াল রাখতে হবে। মাসের লাস্ট হাফে গিয়ে আপনারা যতটা বেশি ধর্মপ্রাণ হতে পারবেন, আধ্যাত্মিক চিন্তন চেতনায় নিমগ্ন থাকবেন বা তীর্থযাত্রা তীর্থ ভ্রমণ করবেন, এগুলি আপনাদেরকে লাভান্বিত করবে। কলেজ লাইফের পরে যারা পড়াশুনো করছেন তাদের ক্ষেত্রে সমস্যা কিন্তু তৈরি হতেই পারে মাসের সেকেন্ড হাফে গিয়ে। দেখুন, পুরো সেপ্টেম্বর মাস জুড়েই কিন্তু অতিরিক্ত বৃষ্টিপাত হওয়ার যোগ আছে। সেপ্টেম্বর মাসে সাধারণত বৃষ্টি হয় না, তবে এবছর কিন্তু সেপ্টেম্বর মাসেও আমরা বৃষ্টিপাত পরিলক্ষিত করব, কারণ বৃহস্পতি বর্তমানে মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে গোচর করছে। আর যখনই বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে থাকে তখন অতিরিক্ত বৃষ্টিপাত আমরা কিন্তু পরিলক্ষিত করি। আঠেরো তারিখের পর শুক্র আপনাদের লাভভাবের অধিপতি লাভভাবে গোচর করতে চলেছে। আগেও বলেছি, দুর্দান্ত যোগ, অতুলনীয়, অভাবনীয়। বয়সে বড় ব্যক্তিবর্গ বা মহিলাদের তরফ থেকে আপনারা লাভান্বিত হতে পারেন। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা বাস্তবে রূপ নেবে। আঠেরোই সেপ্টেম্বরের পর লাক্সারি কোনো আইটেম কিন্তু আপনারা ক্রয় করতেই পারেন। আর্থিক মুনাফার মাত্রাও আপনাদের বৃদ্ধি পাবে। এ সময় রোম্যান্টিক মুডেও কিন্তু আপনারা থাকতে চলেছেন। আর যারা বিশেষ করে প্রেমের সম্পর্কে আছেন বা অবিবাহিত আছেন তাদের বিবাহের যোগাযোগও কিন্তু তৈরি হয়ে যাবে।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র এক টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
তেইশ তারিখের পর বুধ প্রবেশ করে যাবে কোথায়? আপনাদের কর্মস্থানে। তাহলে কর্মস্থানে যে পরিবর্তন বা চক্রান্ত আপনার জন্য আপনার পিছনে হচ্ছিল সেগুলি থেকে কিন্তু তেইশে অক্টোবর সেপ্টেম্বরের পর আপনারা মুক্তির পথের দিকেই এগিয়ে যাবেন। তেইশে সেপ্টেম্বরের পর কর্মসংস্থান বা কর্মক্ষেত্রে কোনো প্রকার ডিসপিউট সেখানে কিন্তু আমরা সেখান থেকে রিলিফ পেতেই আপনাদেরকে আমরা দেখব। তবে পুরো মাসটি জুড়েই আপনার নিজের শরীর স্বাস্থ্য, নিজের মায়ের শরীর স্বাস্থ্য, এদিকে আপনাদেরকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করতে হবে। ছোটোখাটো রোগশোক দেখা দিলে ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। ভুলেও যেন নিজে থেকে মেডিসিন কিনে খেতে যাবেন না। মেডিসিনের উপরে নির্ভরশীলতা বেড়ে যেতে পারে। পরিবার পরিজনদের উপরে ডমিনেটিং নেচার হলেই কিন্তু ক্ষতি। স্বামী স্ত্রী মুখনিসৃত বাণীর দিকে অত্যন্ত খেয়াল রাখুন। শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ককে উন্নত করবার চেষ্টা করুন। একটি জিনিস দেখুন, বুধ শেয়ার মার্কেট বা স্টক মার্কেটের কারক তত্ত্ব। বুধ যখন যখন বক্রি হবে শেয়ার মার্কেটে কারেকশন আসে। বুধ যখন যখন অস্ত যায় শেয়ার মার্কেট কিন্তু ভলাটাইল হয়ে যায়। বুধ মার্গী হওয়া মানে স্টক মার্কেটে শুভ পরিণামদায়ক ফলাফল পাওয়া যায়। সেপ্টেম্বর মাসে স্টক মার্কেটে আর্থিক মুনাফা আপনারা লুটতে পারেন। তেইশ তারিখের পর অত্যন্ত শুভ সংযোগ তৈরি হচ্ছে। তেইশে সেপ্টেম্বরের পর শেয়ার মার্কেটে আমরা একটা বুম কিন্তু পরিলক্ষিত করতে পারি। অগস্ট মাসে যেহেতু বুধ বক্রি ছিল এবং বুধ কিছুটা সময় অস্তও ছিল, যার জন্য কিন্তু আমরা স্টক মার্কেটে বিভিন্ন সময় কারেকশন হতে হওয়াটা আমরা পরিলক্ষিত করেছি। তাহলে বুধ কিন্তু কারক তত্ত্ব, জন্মছকে কিন্তু জন্মছক বা ন্যাটাল চার্টে বুধের গুরুত্বপূর্ণ গুরুত্ব অত্যন্ত বেশি, কারণ বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষকে বোঝানোর ক্ষমতা এবং ট্রেডিং, এগুলির কারক তত্ত্ব কিন্তু বুধের হাতে। শনি বক্রি হলেও এ সময় কিন্তু অবশ্যই online income, digital marketing, work from home, কনসালটেন্সির কাজ যারা করছেন তারা কিন্তু লাভান্বিত হবেন। বিদেশের সাথে যারা কাজ করছেন তারাও কিন্তু লাভান্বিত হতে চলেছেন। এ সময় আপনাদের ঘুমের সমস্যার দিকে একটু খেয়াল রাখতে হবে। ভাই বোনেদের সাথে সম্পর্ককে আরও মজবুত করবার চেষ্টা করুন। যদিও ষোলো তারিখের পর ধীরে ধীরে ভাই বোনেদের সাথে সম্পর্কের মজবুতি আপনাদের অবশ্যই বৃদ্ধি পাবে। পুরনো দিনের বিভিন্ন সম্পর্ক আপনার জীবনে কিন্তু আবার ব্যাক আসতে চলেছে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। আর একই সাথে নটি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার আর কি হতে পারে। আর দেখুন, বৃহস্পতিবার করে আপনারা নিরামিষ খান, হলুদ রঙের বস্ত্র পরিধান করুন। বৃহস্পতিবার মুসুর ডাল কলা খাবেন না। ধনুরাশির জাতক জাতিকা আপনারা দেবগুরু বৃহস্পতির রাশি, তাহলে দীক্ষা যদি গ্রহণ না করে থাকেন অবশ্যই দীক্ষা নিয়ে নিন। জীবনে জন্মগুরু, শিক্ষাগুরু এবং দীক্ষাগুরুর মাহাত্ম্য আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ যদি জীবনে প্রকৃত উন্নতি সাধন করতে চান। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।